শুভ সকাল, শুভ সরস্বতী পুজো। আজকে আমি ইউসিএফ এর তরফ থেকে একটা কুকিং কম্পিটিশনে গিয়েছিলাম। ওখানে স্পন্সার করে হয়েছিলেন লর্ড কৃষ্ণর ঘিয়ের ম্যানেজার, আমাদের সকলকেই একটা করে ঘি উপহার দিয়েছিলেন। তা আজকে আমি একটা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওটার জন্য আমি, এই রান্নাটার জন্য আমি নিয়েছি গাজর, বিনস, ফুলকপি, এখানে রয়েছে কাজু, কিশমিশ, গোবিন্দভোগ চাল, মুগের ডাল, এগুলো সব আমি ধুয়ে রেখেছি। আর এখানে মশলা, গরম মশলা টরসলা সব সমস্ত কিছুই রয়েছে। আমি আজকে করে দেখাচ্ছি মুগের মুগ ডালের পোলাও। চলুন স্টার্ট করছি। আমি এর মধ্যে এই লর্ড কৃষ্ণ ঘি দিলাম, দু চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমার যে পোলাওটা রান্না করব তার সবজিগুলো আগে আমি একটুখানি ভেজে নিলাম। ফুলকপিটা আমি গাজরটা আর বিনসটাও দিয়ে দিলাম। নিয়ে ভাজা একটুখানি ভেজে আমি নাবিয়ে রাখবো। আমি ডালটা দিলাম, ডালটা ভাজছি। এবার আমি এর মধ্যে চালটাও দিয়ে দিচ্ছি। না, এটা এটা খিচুড়ি নয়, এটা হচ্ছে মুগের ডাল দিয়ে আর গোবিন্দভোগ চাল চাল দিয়ে সমস্ত কিছু দিয়ে একটা আমি পোলাও মতন তৈরি করছি, মুগ পোলাও। গোবিন্দ, এটা প্লেটটার নাম হবে গোবিন্দ মুগ পোলাও। আবার আমি আর এক চামচ ঘি এতে অ্যাড করছি, নিয়ে ভালো করে ভাজা হবে। আমি এর মধ্যে তেজপাতা, গরম মশলাগুলো অ্যাড করলাম। আমি এখানে একটুখানি পোলাও মশলা দিয়ে দিচ্ছি। আমি এবার আমার এটা হয়ে এসছে। আমি এবার এর মধ্যে এই বাটির যেহেতু হাফ বাটি চাল আর হাফ বাটি ডাল ছিল আর এক বাটি সবজি ছিল, আমি এর মধ্যে চার বাটি জল অ্যাড করছি। নুন মিষ্টিটা দিয়ে দিচ্ছি।
আমার এর মধ্যে সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। আবার একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি এবার ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এটা হওয়ার জন্য দমে বসাচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিলাম, আমার পোলাওটা হয়ে গেছে। লটকৃষ্ণ ঘি দিয়ে আমার পোলাওটা হয়ে গেছে। এবার আমি ফাইনাল প্লেটিং করে দিচ্ছি। এই হলো আমার ফাইনাল ডিশ। এই ঘি দিয়ে আমি আজকে বানালাম মা সরস্বতীর জন্য পোলাও। মুগ, এটা হচ্ছে মুগ গোবিন্দ পোলাও।